হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে অষ্টমী। তো অষ্টমীতে আমি কি কি করছি, কোথায় ঘুরতে যাচ্ছি, পুরোটা তো দেখতে হবে নাকি? এই চলো, অনেক বেলা হয়ে গেছে, স্টার্ট তো করতে দাও। Welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার মুখের হালটা দেখো একবার। তো বন্ধুরা দেখো, পুজো দিয়ে দিচ্ছি একটু ফল মিষ্টি দিয়ে। আর এদিকে দেখো, আজকে যেহেতু অষ্টমী, তাই এদিকে ময়দা নিয়ে চলে এসেছি। এই যে ময়দা, আর এদিকে না ময়দা মাখবো বলে একটু অল্প একটু চিনি আর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে চিনি নাও দিতে পারো কিন্তু। আর বেলা দেখো খুব সুন্দর কিন্তু, ভেবেছিলাম পুজোতে বেরোতে পারবো না, বৃষ্টি হবে, বাট কিন্তু হয়নি। না হলেই ভালো, কত মানুষ এনজয় করবে বলো তো, ঠাকুর দেখবে। চলো চলো, অনেক বক বক করছি আজকে। ময়দাটা ভালো করে কিন্তু ঢেলে নিচ্ছি, নিয়ে সামান্য একটু লবণ দেব আর একটু তেলটা দিব, দিয়ে ভালো করে কিন্তু মাখাবো।
গাইস দেখো, এদিকে কিন্তু ময়দা মেখে রেখেছি, কেমন ভাবে মেখেছি দেখো।
আজকে হচ্ছে অষ্টমী, তো অষ্টমীতে খাবো হচ্ছে লুচি।
দেখো, সেই ষষ্ঠীতে পরোটা করেছিলাম, আর তা ভাবলাম অষ্টমীতে লুচি করা যাক। হ্যাঁ, আজকে ঘুগনি করব না, আজকে এই যে লাল লাল ঝাল ঝাল বড় বড় আলুর দম কিন্তু, ঠিক আছে, অতটাও ঝাল দেবো না, একটু মিষ্টি মিষ্টি করব, কারণ খেতে তো হবে তাই না, উপোস করেছি। আর এদিকে দেখো লুচির গুলটিগুলো ভালো করে কেটে নিয়েছি, সাথে আদা জিরে টমেটো একটু কাঁচা লঙ্কা কিন্তু কেটে নিয়েছি। আলুটা কিন্তু ছাঁকা তেলে হালকা করে ভেজে নিয়েছি। দেখো দেখো মশলাটা কষাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো তো। হ্যাঁ, তেল মশলা চাপ দিয়ে কিন্তু করব, তবে ঝালটা অতটা দেবো না। গাইস এখন একটু বক বক করে নিই, ঠাকুর দেখতে জানি না বেরোনোর পরে তোমরা কিছু শুনতে পাবে কি না, ওখানকার আওয়াজটা আসবে, হয়তো আমি ভয়েস দিতে পারবো না। যাকে মশলা পাত্রে কিন্তু ভালো করে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। আর তোমরা সবাই কিন্তু অনেক এনজয় করো। দেখো বন্ধুরা, গল্প করতে করতে এদিকে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিলাম, সাথে একটু চিনি দিয়ে দিলাম। বললাম না একটু মিষ্টি মিষ্টি করব, হ্যাঁ মিষ্টি মিষ্টি আলুর দম আর সাথে লুচি, কিন্তু বড় বড় লুচি। চলো মশলার কালারটা দেখো কত সুন্দর লাগছে তাই না? দেখো আলুগুলো কিন্তু আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষাবো। কষিয়ে কিন্তু আলুর দমটা আমি অনেক মন দিয়ে করেছি জানো তো, অনেকক্ষণ দিয়ে করেছি আমি। দেখো কষিয়ে নিয়েই কিন্তু আমি জল দিয়ে দিলাম। খুব গরম লাগছে। আর অনেক লুচি ভাজার পরে ভিডিওটা স্টার্ট করেছিলাম, ভিডিও স্টার্ট করা হয়নি, খুবই গরম ফেলেছে কিন্তু। দেখো লুচি প্রায় ভাজা হয়ে গেছে। সরি, এটা ভাবছো তো? না, এখনও ভাজা হয়নি। এখনও দেখো লুচি এক থালা আছে, আমি ভুলেই গেছিলাম। আর আলুর দমের আলুটা দেখো কত সুন্দর লাগছে তাই না, খেতেও সেই হয়েছিল। আর এদিকে রেডি তো হয়ে গেছে, একটু পরে বেরিয়েও যাব।
দেখো বেরিয়ে গেছে, এরপরে আমি ভয়েস দিতে পারবো কিনা জানি না। প্রথমে কিন্তু আমি অনেক দূরের রাস্তায় চলে গেছিলাম, আবার হেঁটে হেঁটে এই রাস্তার দিকে আসতে হয়েছিল। ভেবেছিলাম আমি ওইদিকে ঠাকুর উঠেছে, বাট একজনকে জিজ্ঞেস করেছিলাম, বললো অনেক দূরে উঠেছে।
और माखन तुम कहाँ टांग के रखी मैया मोरी, मैं बालक बहियन।
মায়ের মুখখানি দেখো তো কত সুন্দর লাগছে। ঠাকুর দেখতে এসছি, কিছু তো খেতে হবে একটা। দেখো আমার ফেভারিট মোমো নিয়ে নিয়েছি, এক প্লেট চিকেন মোমো। হুম, অনেক ভিড় হয়েছিল, আমি যতটুকু পেরে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। প্রায় দুটো তিনটে ঠাকুর তো দেখা হয়েই গেল, এখনও দেখবো কিন্তু। আর আমার ভয়েস শুনে কেউ ন্যাকা ন্যাকা মনে করো না, আমার গলা খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগেছে তাই আর কি। মা তো সবসময় সুন্দর, সব মায়ের থেকে কিন্তু এই ঠাকুরটা বেশি সুন্দর হয়েছে। গাইস দেখো একটা বেলুন কিনে নিয়েছিলাম, বেলুনটা কিন্তু রাস্তায় যেতে যেতে ফেটে গেছিলো। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, এই ছিল আমার অষ্টমীর ফুল ব্লগ। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। হ্যাঁ চলো জলদি জলদি কিন্তু সাবস্ক্রাইব করো। চলো টাটা, গুড নাইট।